আজকে আপনাদের নতুন একটা ট্রান্সফরমেশন, হেলথ ট্রান্সফরমেশন চ্যালেঞ্জ, একটা নতুন চ্যালেঞ্জ নিয়ে চলে এসেছি। সেটা হচ্ছে আপনাদের আজকে যেটা প্র্যাকটিস করতে হবে সেটা হচ্ছে সাইলেন্স। সাইলেন্স মানে কি? আপনি যখন ঘুম থেকে উঠছেন, গ্র্যাটিটিউড করছেন, তারপরে যেটা আপনাকে করতে হবে সেটা হচ্ছে সাইলেন্সে বসতে হবে। যখন আপনি নিজের সাথে একটা লাইট মিউজিকের সাথে সাইলেন্সে বসছেন আর আপনার শ্বাসের দিকে ধ্যান দিচ্ছেন, দেখবেন আপনার লাইফটা একটা অন্যরকম মাত্রা পেয়ে গেছে। আর যেহেতু এটা পুজো বা দেবী পক্ষর সূচনা বা দেবী পক্ষর সময় চলছে, তো আপনারা বা দুর্গা পুজো চলছে, তো আপনাদের যদি এই সাইলেন্সে বসার অভ্যেস প্রত্যেক দিন করে, সপ্তমীর দিন বা অষ্টমীর দিন বা নবমীর দিন, তাহলে দেখবেন আপনারা যেহেতু এই সময় এনার্জি লেভেল খুব হাই থাকে ইউনিভার্সের, তো আপনারা একটা ভাইবস পাবেন। আর আপনাদের সাইলেন্সে বসলে আপনার নিজেদের সমস্ত আনসার্স পেতে শুরু করবেন। মানে ধরুন আপনার যদি কখনো কোয়েশ্চেন থাকে যে আমার কেন ওয়েট লস হচ্ছে না, ধীরে ধীরে সেই আনসার্সগুলো আপনি সেই সাইলেন্সে বসার পরে পেতে শুরু করবেন। তো ডেফিনেটলি এটা একটা প্র্যাকটিসে নিয়ে যান এই সাইলেন্স মেডিটেশন করার, তাহলে দেখবেন আপনার লাইফে সব কিছু ইজিলি ধীরে ধীরে ওপেন হতে শুরু করেছে। আর আপনার এনার্জি, আপনার মুড আপনাকে নিজে নিজেই ধন্যবাদ জানাবে। আর আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো লাইক আর সাবস্ক্রাইব করবেন, আর লিখবেন আপনার কত নম্বর ডে কমপ্লিট হয়েছে আজকে। ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ।